মোস্তাফিজ ভারতের ব্যাটসম্যানদের জন্য অনেক বড় হুমকির কারণ হয়ে দাঁড়াবে, কারণ আগে থেকেই মুস্তাফিজের বল ভারতের ব্যাটসম্যানরা খেলতে পারে না। এশিয়া কাপে মুস্তাফিজ যে দুর্দান্ত ফর্মে আছে, তাতে করে ভারতের ব্যাটসম্যানদের জন্য অনেক বড় মাথা ব্যথার কারণ হলো মোস্তাফিজুর রহমান। কারণ মোস্তাফিজের কাটার বোঝা অনেক কঠিন। বিশ্বব্যাপী এখন এই কাটার মাস্টারের নতুন নাম হয়েছে the king of death over. মোস্তাফিজের কাটারে বরাবরই ভারতের ব্যাটসম্যানরা পরাস্ত হয়েছে। শুধু মোস্তাফিজ নয়, বাংলাদেশের ব্যাটসম্যানরা যে দুর্দান্ত ফর্মে আছে, তারা শ্রীলঙ্কার সাথে যে দুর্দান্ত ব্যাটিং করে জয়লাভ করেছে এশিয়া কাপের সুপার ফোরে প্রথম ম্যাচে, তাতে করে ভারতের বোলারদেরকে যে বাংলাদেশের ব্যাটসম্যানরা শাসন করবে, এটা মোটামুটি নিশ্চিতভাবে বলা যেতেই পারে। আগামীকাল এশিয়া কাপে ভারত বাংলাদেশের ম্যাচে জমজমাট লড়াই আশা করছে বাংলাদেশের Cricket প্রেমীরা। শুধু জমজমাট লড়াই না, বাংলাদেশ দল ভারতকে পরাজিত করবে এবং এশিয়া কাপের ফাইনালে উত্তীর্ণ হবে, এটাই বাংলাদেশের 18 কোটি মানুষের চাওয়া। ভারত বাংলাদেশের ম্যাচ মানেই টান টান উত্তেজনা। আগামীকাল বাংলাদেশ সময় 8টা 30 মিনিটে ম্যাচটি অনুষ্ঠিত হবে। খেলাধুলার সকল নিউজ সবার আগে পেতে RR Sports Official চ্যানেলের সাথে থাকুন।